নমস্কার বন্ধুরা, Barnali cooking house সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আবার একটা আমি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো এখন আমি ছাদে এসেছি, আমার গাছের লঙ্কাগুলো সব পেকে গেছে, তো লঙ্কাগুলো আজকে আমি সব তুলে নেব। গাছের লঙ্কা যদি পেকে যায় তো নতুন করে লঙ্কা হতে সময় লাগে, মানে ফুল টুল আসতে একটু সময় লাগে, ওই জন্য পাকা লঙ্কাগুলো সবই আমি তুলে নেব। আর আজকে এই গরমের দুপুরে একটা খুবই সাধারণ হালকা পাতলা একটা উচ্ছে আলুর ঝোল হবে, সেই রেসিপিটা আপনারা পুরোটা দেখবেন। তো এখন আমি লঙ্কাগুলো তুলে নেব। আর এই যে আগের ভিডিওতে আমি এই লঙ্কা সিদ্ধ করে আমি ভাপিয়ে রোদে দিয়েছিলাম, দেখুন লঙ্কাগুলো কত সুন্দর লাল হয়েছে, আর এই যে শুকিয়েও গেছে। এই লঙ্কাগুলোর গাটা খুব প্লেন হয় যদি সিদ্ধ করে মেলা হয়। তো রোদে শুকানো হয়ে গেছে আমার, আর একটা রোদ্দুর দিলে হয়ে যাবে। আর এখন আমি এই যে লঙ্কাগুলো তুলে নিচ্ছি। এই যে আমার এই গাছে কতগুলো টমেটো হয়েছে, টমেটো পেকে গেছে। এই যে আমি এই টমেটোটা পেকে গেছে, এটাকে তুলে নিচ্ছি, এটাও তুলে নিচ্ছি। আর বেগুন গাছের বেগুনগুলো আমি কালকে তুলে নিয়েছিলাম। এই দেখুন লঙ্কা, কত লঙ্কা হয়েছে, সব লঙ্কাগুলোই পেকে গেছে, কত বড় বড় লঙ্কা এই গাছে ওই গাছে। তাই আমি এই পাকা লঙ্কাগুলো সব তুলে নেব। এত রোদ্দুর পড়ে এখানে, যার জন্য এই যে চাঁদনি টাঙিয়ে দেওয়া হয়েছে, যাতে গাছগুলো একটু ছায়া পায়। এই পাকা লঙ্কাগুলো যদি তুলে নেওয়া হয় তাহলে যে ছোট ছোট যে লঙ্কাগুলো, এগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। এই যে এখনো অনেক লঙ্কা রয়েছে, ছোট ছোট হচ্ছে। এবার আমি ওই গাছগুলো থেকে গাছের লঙ্কাগুলো আমি তুলে নেব। এই যে এই গাছেও আমার কত লঙ্কা পেকে গেছে। এই যে আমার এতগুলি লঙ্কা পেকে গেছে। এই লঙ্কা খুব ঝাল। এই লঙ্কাটা অল্প কাঁচা রয়েছে, কিন্তু একদিনের মধ্যেই পুরো লাল হয়ে যাবে।
তো এখন আমি রান্নাঘরে চলে যাচ্ছি। তো আজকের পুরো ভিডিওটা আপনারা দেখবেন। এখন আমি সব নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এই যে এই তিনটে করলা দিয়ে, দুটো আলু দিয়ে, আর এই যে কয় পিস মাছ দিয়ে, রুই মাছ দিয়ে এটা ঝোল হবে, পাতলা ঝোল। গরমের দুপুরে পাতলা ঝোল, খুব হালকা পাতলা ঝোল হবে। তো আমি প্রথমে এই যে আলু আর উচ্ছেগুলোকে কেটে নেব। আলু এরকম লম্বা করে কেটে নেব। এই দেখো কতগুলো লঙ্কা হয়েছে গাছে, সব পেকে যাচ্ছে, তুলে ফেলেছি। এই যে আলু আর উচ্ছে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই যে উচ্ছেগুলো লম্বা কেটেছি। তো এখন আমি জলে ধুয়ে নেব। এখন আমি মাছ ভেজে নেব। তার জন্য আমি মাছে এবার নুন আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে ভালো করে মেখে নেব। আর উনানে আমার কড়াইটা বসিয়ে উনানে জাল ধরিয়ে দিয়েছি। মাছে ভালো করে নুন হলুদ মেখে নিয়েছি। কড়াইতে দেব তেল। এবার মাছগুলি দিয়ে ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো তুলে নেব। করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এবার এই মাছ ভাজার তেলের মধ্যেই আমি উচ্ছেগুলো ভেজে নেব।
উচ্ছেগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। অল্প লাল লাল করে। এবার এই তেলের মধ্যে আমি আরেকটু তেল দেব। তেলের উপর আমি ফোড়নে দিয়ে দিচ্ছি সর্ষে আর একটা পেঁয়াজ কুচি। সর্ষেটা ফুটে যাক। একটা পেঁয়াজ কুচি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এইটা অল্প একটু ভেজে নেব। ফোড়নটা হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে নেব। আলুগুলোকে একটু ভেজে নেব ভালো করে। দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আলুটাও আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি জল। তরকারিটা একটু পাতলা ঝোল হবে, তাই আমি একটু জলটা বেশি করে দিয়ে দিলাম। এখন একটু আলুটা গলে যাওয়ার জন্য আমি একটু চাপা দিয়ে রেখে দেবো 5 মিনিট। এখন আমি ঢাকনাটা তুলে দেখি, আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এই উচ্ছে আর মাছ আমি একসঙ্গে দিয়ে দেব। দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। বন্ধুরা, এই লঙ্কা আপনাদের কার কার বাড়িতে আছে কমেন্টে জানাবেন। আর এই লঙ্কার চারা বানানো খুবই সহজ। বাজার থেকে লঙ্কা কিনে এনে বীজ পাতালে এর চারা হয়ে যায়, আর চারা থেকে বড় গাছ হবে, লঙ্কা হবে। আমি মাত্র দুটো লঙ্কা এনেছিলাম, তো সেই দুটো লঙ্কার বীজ ফেলে আমি অনেক চারা বানিয়েছিলাম। তো আমার তিনটে মাত্র গাছ আমি লাগিয়েছি, তো দুটো গাছে আমার এত লঙ্কা, আরও তো আমি তুলে ফেলেছি, আরও অনেক ফুল হচ্ছে। এই লঙ্কা পাতে খেতে ভালো লাগে, ডালের সঙ্গে আলু সিদ্ধ খেতে, তারপরে হচ্ছে আপনার বেগুন সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ এর সঙ্গে খেলে ভালো একটা ঘ্রাণ আসে, খেতে খুব ভালো লাগে এই লঙ্কাগুলো। তো আপনারাও এই লঙ্কা বানিয়ে নেবেন।
করলা আলুর তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা এই গরমের দুপুরে হালকা পাতলা মশলা ছাড়া তরকারিটা খেতে ভালো লাগে, তো আমরা এরকমই রান্না করব, অত মশলাপাতি না দিয়ে, একদম সিম্পল। আমি কোনো মশলাই এতে দেইনি, মশলা ছাড়া আপনারাও রান্না করে খেয়ে দেখবেন কেমন খেতে হয়, আর কমেন্টে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। আর আমার রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার আগামী দিন নতুন ভিডিও নিয়ে আসবো।